নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখতে হচ্ছে তা হলো ডিএ নিয়ে ব্রেকিং নিউজ। সামনের সপ্তাহে 25% DA এর বিজ্ঞপ্তি। জরুরি বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্নে তৎপরতা তুঙ্গে। আপনারা জানেন যে ডিএ নিয়ে কিন্তু বহু আলোচনা, ডিএ নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে কেসও চলছে। তারই মাঝে নবান্ন থেকে একটা ভালো ধরনের আশ্বাস, নবান্ন থেকে একটা ভালো ধরনের সংবাদ চলে আসতে চলেছে, তা হলো 25% DA এর বিজ্ঞপ্তি খুব শীঘ্রই, যেটা আলাপ আলোচনা সারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে তার কিছুটা আশ কিন্তু পাওয়া যাচ্ছে। অন্ততপক্ষে 25% DA এর বিজ্ঞপ্তি খুব শীঘ্রই। বলা যায় অবশেষে প্রতীক্ষার অবসান করতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের অন্দরে তৎপরতা তুঙ্গে। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট, যে গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে, সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠক কিন্তু হয়েছে ডিএ নিয়ে এবং গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং অর্থ সচিব প্রভাত মিশ্র। তাতে যে আলোচনা উঠে আসছে তা হলো সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া 25% মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ সরকারের এবার পদক্ষেপ কর্মচারীদের মধ্যে আশার আলো সঞ্চার করছে। কিছু বিষয় ধোঁয়াশা কিন্তু থেকেই যাচ্ছে, তবুও রয়েছে আশার আলো। অন্ততপক্ষে 25% DA এর বিজ্ঞপ্তি অল্প দিনের মধ্যেই, তা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। বিস্তারিত আপডেট দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক আসলে 25% DA নিয়ে কি বলা হচ্ছে, বাকি 75% DA কিভাবে পাবেন, বাকি 75% DA এর কি হবে, 25% DA এর মধ্যে কিভাবে দেওয়া হবে, কত ধাপে দেওয়া হবে, তার বিস্তারিত আপডেট অবশ্যই আমরা জেনে নেব। সাম্প্রতিক বৈঠকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতি মাসেই বকেয়া DA এর মেটানোর বিষয়ে রাজ্য সরকার মনস্থির করেছে, যেটা ভিডিওর প্রথম দিকেই বলছিলাম। কর্মীরা পুরো 25% বকেয়া হাতে পাবেন কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA 80% নগদে দেওয়ার কথা ভাবছে, বাকি 25% কর্মীদের প্রভিডেন্ট ফান্ডে জমা করা হতে পারে। 25% DA এর মধ্যে 80% নগদে দেওয়ার কথা এবং 20% প্রভিডেন্ট ফান্ডে জমা হওয়ার কথা, এটাই কিন্তু ভাবছে। পারিবারিক পেনশনভোগীদের ক্ষেত্রে পুরো বকেয়ার টাকাটাই মিটিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারের কি চ্যালেঞ্জ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে স্পষ্ট দিয়েছেন যে ডিএ মেটানোর জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে গিয়ে রাজ্যের সামাজিক প্রকল্পগুলিতে কোনো প্রভাব যেন না পড়ে। একই সাথে সুপ্রিম কোর্টের ভর্ৎসনা এড়াতে রাজ্য সরকার বদ্ধপরিকর। এই দ্বিমুখী চ্যালেঞ্জ সামনে রেখে কিভাবে রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএ মেটাবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। একদিকে সুপ্রিম কোর্টের চাপ, অন্যদিকে রাজ্যের প্রকল্প যেন ব্যাহত না হয়, এই দুই দিকে চ্যালেঞ্জ জানিয়ে দুমুখী চ্যালেঞ্জকে সামনে রেখে সরকার কি করে এখন দেখার বিষয়। তবে প্রশ্ন, কবে মিলবে ডিএ? সম্ভাব্য ঘোষণা, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহে রাজ্য সরকার ডিএ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা কিন্তু করতে পারে, এমনটি কিন্তু জানা যাচ্ছে। তবে এর জন্য প্রয়োজনীয় 4000 কোটি টাকা ঋণের অনুমোদন প্রয়োজন। তা না হলে কোনোভাবেই রাজ্য সরকারের পক্ষে 25% ডিএ মেটানো সম্ভব নয়। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি আগামী 4 আগস্ট। সুপ্রিম কোর্টে বাকি 75% ডিএ মামলা শুনানি রয়েছে। এই শুনানিতে নির্ধারিত হবে ডিএ কর্মীদের মৌলিক অধিকার কিনা। এই রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। অর্থাৎ আগামী 2026-এর 4 আগস্ট সুপ্রিম কোর্টে বাকি 75% ডিএর শুনানি রয়েছে। এই পরিস্থিতি রাজ্য সরকার কর্মীরা তাকিয়ে রয়েছেন সরকারি ঘোষণার দিকে। এদিকে বকেয়া ডিএ পাওয়ার আনন্দ থাকলেও পুরো টাকাটা হাতে না পাওয়ার একটা চোরাগোপ্তা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। এখন দেখার বিষয় রাজ্য সরকার শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয় এবং কর্মীদের মুখে কতটা হাসি ফোটাতে পারে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল ডিএ নিয়ে। আপাতত 25% ডিএর সুরাহা কিন্তু হতে পারে, তবুও ধোঁয়াশা থেকে যাচ্ছে, প্রশ্ন থেকে যাচ্ছে কবে হবে 25% ডিএর বিজ্ঞপ্তি। সবকিছু ঠিকঠাক থাকলে যেটা আশা করা যাচ্ছে আগামী সপ্তাহে কিন্তু হতে পারে 25% ডিএর একটা সুরাহা। বাকি 75% ডিএ মামলার শুনানি পরবর্তীকালে রয়েছে, তার বিস্তারিত আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। নিয়ে আসছি আর একটা ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ডিএ ভালোভাবে হোক, সুস্থভাবে হোক, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য শুভ হোক ডিএ ঘোষণা। ধন্যবাদ।